মুরাই পেয়ার।
আর নিনজা জেনারেশন, এটা হচ্ছে ইফতেখার সজীবদের নিনজা জেনারেশনের কবুতর। এটা মাহফুজ, হ্যাঁ ওই নিনজা জেনারেশনের কবুতর।
এই যে ইফতেখার সজীব ভাইয়ের কবুতর। আচ্ছা
এটা মাহফুজ নাম দিচ্ছে সামুরাই, ও নিজে ব্রিড করে।
আচ্ছা আচ্ছা
তো বারিধারা বা বাড্ডার টুর্নামেন্টে দশ দশ কবুতর দিয়ে সে আলোড়ন তুলে ফেলছিল একটা সময়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আঠারো উনিশের দিকের কথা, যে সে দশ কবুতর দিছে একান্ন কিলো কুমিল্লা রোডের দাউদকান্দিতে। তো দশ কবুতর ইনশাল্লাহ আসছে।
আচ্ছা আচ্ছা এটা রেজাল্ট একটু বলে দেন না সুন্দর করে।
একাধিক টুর্নামেন্টে আসা। এটা হচ্ছে বাড্ডার মাহফুজুর রহমান রুবেলের কবুতর। তো সে এটা দিয়ে Badda Pigeon Club, Baridhara Pigeon Club, Rampura Pigeon Club এবং লালবাগের বিটিএফসি থেকে একাধিক টুর্নামেন্টে সে অংশগ্রহণ করছে একান্ন কিলো থেকে সত্তর কিলো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
এবং তার নিজের ব্যক্তিগত যে বাজি তেতাল্লিশ কিলো, সাতচল্লিশ কিলো, একান্ন কিলো, সেই বাজিতেও আসা।
আচ্ছা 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 মাশাআল্লাহ, এই কবুতরটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে মাশাআল্লাহ খুব ভালো লাগলো। আসসালামু আলাইকুম ভাই, আমরা আসছি রাসেল ভাইয়ের বাসায়। রাসেল ভাইয়ের বাসা হলো বাসাবো সিনেমা হল সংলগ্ন আড়ং সংলগ্ন একটা এলাকায়। তো ভাইয়ের বাসায় আমরা কিছু খাঁচা দেখছি এবং দাপড়ি দেখছি এবং ভাইয়ের কবুতরগুলো আপনাদেরকে দেখাবো বলছিলাম। সেখান থেকে আমরা কিছু বাচ্চা কবুতর দেখাইতেছি। এই কবুতরগুলার প্রত্যেকের মানে এই বাচ্চাগুলার জেনারেশনের রেজাল্ট আছে।
বাবা
আর ভাইয়ের বাসায় যে বড় কবুতরগুলা সেগুলার প্রত্যেকের হলো গিয়ে রেজাল্ট রয়েছে অথবা তাদের জেনারেশনের রেজাল্ট রয়েছে। এবং কবুতরগুলা কালেক্ট করাও সব নামি কবুতর পালক বা কবুতরের লফট আছে এরকমের লোকজনের কাছ থেকে, যে এর মধ্যে আমাদের বাপ্পি ভাই আছে, আর তারপরে পুরান ঢাকার আরো অনেকে আছে, আনু ভাই আছে, আবির ভাইয়ের দুইটা একটা কবুতরও রয়েছে।
আনু ভাই আছে,
এর মধ্যে অনেক নাম করা লোকজনের কবুতর রয়েছে এখানে। আর ভাই যেহেতু কবুতর পালা ছেড়ে দিচ্ছে সেই কারণে এই কবুতরগুলো বিক্রি করা, আদারওয়াইজ এই কবুতরগুলো আসলে ভাই সেল করতো না, এগুলো হয়তো নিজেই রাখতো বা পালা টালা করতো। তো তারপরে আপনাদেরকে কিছু কবুতর দেখাচ্ছি। এখন যে কবুতর দেখাচ্ছি এখানে আছে টোটাল বাইশ পিস নাকি বিশ বাইশ পিসের মতো কবুতর।
বাইশ বাইশ তেইশ পিসের মতো হবে। এগুলো যে যে নিবে সে তার বাসায় লাগাতে পারবে আর কি।
এগুলা ভাইয়ের কাছে কি উড়ানো আছে?
নিউবর্ন না না এগুলো লাগানো না, মানে নতুন বাচ্চা, এই নীলপরের বাচ্চা আর কি।
আচ্ছা আচ্ছা, নীলপরের বাচ্চা আছে, এগুলো আপনারা নিয়ে ইচ্ছা করলে উড়াইতে পারবেন বা সেট করে ফেলতে পারবেন। তো আসেন আমরা কিছু কবুতর একটু দেখি আর ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। ভাই এগুলোর প্রাইস কি আপনার সাথে পরে যোগাযোগ করে জানতে হবে নাকি?
পরে যোগাযোগ হলো। এখানে মোট মোট বাইশ তেইশ পিস বাচ্চা আছে, সেটা যদি কেউ একসাথে নিতে চায় আমি চেষ্টা করবো একসাথে দেওয়ার জন্য। যেহেতু পালা ছেড়ে দিতেছি, যে বাইশ পিস বাচ্চা একসাথে কেউ নিলে তার কাছে সেই সমস্ত জাতের সমন্বয়টা থাকলো, মানে যে প্যারেন্টস কবুতর, রাইট রাইট প্যারেন্টস কবুতরের বীজগুলো থাকলো, আর প্যারেন্টস কবুতরগুলো এখানে
হুম, পরে চাইলে আপনিও কালেক্ট করতে পারবেন বা আচ্ছা আচ্ছা, প্যাঁচ কবুতর গুলো রয়েছে এইদিকে, আমরা প্যাঁচ কবুতর গুলাও কিছু কিছু দেখি। এই যে এই দাপের মধ্যে যে কবুতর গুলো দেখতেছেন এগুলো হলো ব্রিডিং মাদি কবুতর গুলা, ফিমেল গুলা।
বলে দেন
এখানে অনেকগুলো কবুতর রয়েছে। ভাই এই এখানে এখানে যে কবুতর গুলা রয়েছে এখানে টোটাল কয়টা কবুতর রয়েছে?
সব কালেক্টেড। এখানে প্রায় ত্রিশ পিসের মতো আছে
ত্রিশ পিস, তিরিশ পিস। এখানে হলো গিয়ে আপনার অ্যাডাল্ট মাদি রয়েছে, ব্রিডার মাদি।
ব্রিডার মাদি।
এগুলার কি বাচ্চা টাচ্চা করছেন ভাই আপনি?
এগুলো বাচ্চা হচ্ছে বাইরে যেগুলো দেখালেন এবং যেগুলো আমার বাসায় উঠতেছে
আচ্ছা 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 আচ্ছা। এর মধ্যে এই যে এই সাপচিলাটা দেখেন, এই ধরনের সাপচিলা কিন্তু খুব পুরানো অনেক কবুতর রয়েছে। আমি এই কবুতরটা আগেও একবার ভাইয়ের বাসায় দেখে গেছিলাম, এই ধরনের কবুতর আমার খুব ভালো লাগে।
কালো গলা, কালো গলা ওই নিচের এক লাইন এক লাইন করে একতলা একতলা করে ভিডিও করেন।
কালো গলার এই ইয়াগুলো পুরান জাতের তো। অনেকগুলা কবুতর আছে, আমরা কিছু কবুতর ধরে দেখবো। তার আগে আমরা একটু নর্মাদি একসাথে দেখে নিই ভাই, দেখে তারপরে দেখাচ্ছি। এটা হলো গিয়ে মাদির দাপড়িটা, আমরা নরের দাপড়িটা একটু দেখি। এই যে এখন আপনারা যে দাপড়িটাতে দেখতেছেন এটাতে হলো গিয়ে নরের দাপড়ি, এখানে নরগুলা রাখছে। নরের সংখ্যা মাদির থেকে একটু কম আছে না ভাই?
জি, আর আর কিছু আর কি ব্রিডিং রুমে আছে,
কিছু আবার ওইদিকে ব্রিডিং রুমে গেছে।
মানে মানে বাচ্চা একটু বড় হইলে মাটিটা আলাদা করে ফেলা হয়, নরগুলা থেকে যায়।
আচ্ছা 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 আচ্ছা। তো এই হলো গিয়ে কিছু নর, আবার এইদিকে আরো নর রয়েছে। তো এখানে যে কবুতরগুলা, এগুলা আপনারা যদি ধরে দেখেন তাহলে বুঝবেন এগুলা কবুতরের কোয়ালিটি প্রত্যেকটারই মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এই কবুতরগুলার প্রত্যেকটারই রেজাল্ট আছে অথবা ওদের জেনারেশনের রেজাল্ট আছে। কবুতরগুলা সেল করে দিচ্ছে ভাইয়া এই কারণেই যে কবুতর হয়তো আর পালবে না বা কোনোটা বাইছা বাইছা রাইখা সেল করতেছে না। সবগুলা কবুতরই আপনারা দেখা নিতে পারবেন এখান থেকে যে কবুতর পছন্দ হবে। এখানে আরেকটা নরের খাঁচা, এই ধাপড়িতেও অনেকগুলা কবুতর আছে। এগুলা সবই কিন্তু সেল করার কবুতর, মানে কোনোটা মানে কবুতর পালা বাদ দিয়ে দিলে যেটা হয় আর কি, সব কবুতর একসাথে যদি আপনারা কেউ লটে সবগুলা নিতে চান একসাথে তাহলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা নাম্বার দিব লাস্টে। এই দেখলেন আপনার নরগুলা, কিছু মাদি দেখছেন। আর এই পাশে আরেকটা দাপড়িতে এখানে হলো গিয়ে আপনার সবগুলা হলো মাদি কবুতর।
একটা করে ভিডিও করেন তাহলে সবগুলো ভিডিও আসবে। এখানে মোট চারতলা তো, একতলা একতলা করে করেন।
আচ্ছা আচ্ছা, অনেক কবুতর তো আমরা একটু টাইম টেনে দেখাচ্ছি আর কি। এগুলারও কিন্তু সেম, আপনার প্রত্যেকটা কবুতরেরই রেজাল্ট টেজাল্ট রয়েছে। এবং এই ধাপের প্রত্যেকটা কবুতর মাদি কবুতর। মাশাআল্লাহ কবুতরগুলো খুব সুন্দর, ফিট আছে, দেখতে দেখতেও সুন্দর এবং এগুলো রেজাল্টও রয়েছে। সব থেকে মজার বিষয় হলো গিয়ে এতগুলা কবুতর সব রেজাল্টওয়ালা কবুতর, বড় বড় ব্রিডারদের কবুতর। এই আর কি আপনারা সবগুলা কবুতর দেখলেন। আমরা ওইদিকে আরো ব্রিডিং রুমেও কিছু কবুতর আছে, তা আমরা কয়েকটা কবুতর একটু ধরে ধরে দেখি, দেখে তারপরে আপনাদের পছন্দের কবুতরগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। এই যে রাসেল ভাইয়ের বাসা থেকে প্রথমে একটা কবুতর ধরে দেখতেছি। এখানে রাসেল ভাইয়ের থেকে কিছু কবুতর আমরা ধরে দেখবো এবং কবুতরগুলোর চোখ টোক দেখবো এবং কবুতরের পাকটাক আপনাদের মোটামুটি কবুতরটা সম্পর্কে কমপ্লিট ধারণা দেওয়ার চেষ্টা করবো, কবুতরটা ছাড়াও দেখাবো আপনাদেরকে। তো প্রথমে যেটা দেখতেছি একটা নর কবুতর, যে কবুতরটার চোখ দেখতেছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর।
একাধিক টুর্নামেন্ট,
এই কবুতর নিজেরও বোধহয় রেজাল্ট আছে নাকি?
একাধিক টুর্নামেন্ট খেলা
একাধিক টুর্নামেন্ট খেলা, প্রত্যেকটা কবুতরই টুর্নামেন্ট খেলা আছে অ্যাডাল্ট কবুতরগুলা। তো তার মধ্যে এটা নিজে হলো গিয়ে একাধিক টুর্নামেন্ট খেলা আছে, সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। আর এই যে কবুতরের পা দেখেন জাম কালার, নখ টক সুন্দর আছে, ছোট ছোট পশম আছে, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। আর ভাইয়ের কাছ থেকে কবুতর নিলে যেটা সুবিধা সেটা হলো গিয়ে কবুতরগুলা ভাইয়েরা তো অনেক এক্সপিরিয়েন্স লোক, ভাইয়েরা নিজেরা বুঝে শুনে সুন্দর করে পেয়ার করে রাখছে। এবং আপনারা এখান থেকে যখন কবুতরগুলা নিবেন তখন আপনারা মানে কি সুন্দর মতো পেয়ার করা অবস্থায় পাবেন, মানে রেডিমেড যে সেট পেয়ার পাবেন আর কি। তো এই রকমের কবুতরগুলার মেইন মানে কবুতর বাজি বলতে গেলে কিন্তু পেয়ারিংটাই হলো গিয়ে মেইন। তো এখানে আপনারা হলে গিয়ে ভাইয়ের কাছ থেকে জোড়া মিলানো অবস্থায় পাইতেছেন। নিজে একটা যদি নিজে এক্সপেরিমেন্ট করতে চান সেটা পরবর্তীতে আপনি চাইলে সেটাও এক্সপেরিমেন্ট করতে পারবেন, দুই চার জোড়া নিয়ে ঘুরাইতে পারবেন। আর যদি আপনি চিন্তা করেন যে আপনার থেকে ভাইরা একটু ভালো রেজাল্ট করছে, এটা যদি আপনার বুঝে আসে, তাহলে আপনারা এইগুলা থেকেও বাচ্চাগুলা করে আপনার রেডিমেড পাল্লা করার মতো বাচ্চা কাচ্চা করতে পারবেন ইনশাল্লাহ। কারণ এদের বাচ্চা কাচ্চা রেজাল্ট করে,
ওরা নিজেরা রেজাল্ট করা এবং বাচ্চা কাচ্চা রেজাল্ট করা,
বাচ্চা কাচ্চাও রেজাল্ট করা। তো এইটা কিন্তু একটা পেয়ার কবুতর দেখাইলো ভাই প্রথমেই।
মাস্টার বিটার পেয়ার।
এই যে এটা হলো গিয়ে এখন মাদিটা দেখতেছি আমরা, একটু আগে নটটা দেখলাম, নটটা ওই যে পিছে যেটা দাঁড়ায় রয়েছে ওইদিকে হলো গিয়ে ওটা নটটা, হলো মাদিটা।
এই হচ্ছে
এই যে হলো গিয়ে পেয়ারটা, আপনারা পেয়ারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। আপনাদের পছন্দ হলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে রাখবো। আরও কিছু কবুতর দেখবো, আসেন কয়েকটা আরও দেখি। এই যে আরেকটা পেয়ার দেখাবো আপনাদেরকে। এখানে একটা নর কবুতর দেখতেছেন। এখানে যে কবুতরগুলো আপনারা দেখতেছেন এই কবুতরগুলোর প্রত্যেকের কিন্তু একাধিক টুর্নামেন্টের রেজাল্ট আছে, বাজিতে জিতে আসছে এরা, অনেক ভালো কবুতর প্রত্যেকটাই। আপনারা যদি কবুতরগুলো নাও নিতে পারেন তাও হলো গিয়ে চিনে রাখেন যে এই ধরনের কবুতরগুলো দিয়ে ভালো রেজাল্ট করা যায়। এই ধরনের কবুতর হাটে বাজারে দেখলে আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। মানে ক্রাইটেরিয়াগুলো ম্যাচ করার চেষ্টা করবেন। অথবা দেখা গেল দুই জোড়া দেখলাম, দুই জোড়ার মধ্যে একটা কমন জিনিস দেখলেন যে দুই জোড়াতেই এই জিনিসটা কমন, তাহলে বুঝবেন যে ওই ধরনের কবুতরগুলো ভালো হয়। আর ভাইদের পেয়ারিংগুলো সম্পর্কে আমরা একটু ধারণা পাইলাম। এই যে দেখেন এই এই টাইপের একটা নট, এই নটটার সাথে ভাই কোন ধরনের পেয়ার করে সেটা থেকে ভালো বাচ্চা করতেছে সেটাও আপনাদেরকে দেখাবো। এটা নটটা দেখলেন, খুবই সুন্দর নট মাশাআল্লাহ, এরও কিন্তু রেজাল্ট হয়েছে অনেক। আর এটার সাথে মাদি যেটা দিছে সেটাও একটু আমরা দেখি। আর নটটা তো দেখলেন আপনারা, ওই যে দেখেন নটটার স্ট্যান্ডিং, এই যে দেখেন নটটা এই যে খুব সুন্দরভাবে দাঁড়ায় রয়েছে, খুব সুন্দর নটটা মাশাআল্লাহ। আর ওর সাথে জোড়া দেওয়া আছে হলে কি এই যে এই নটটা, এই মাদিটা মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর কবুতর। এই যে চোখের ডিটেলস দেখেন, একটু একটু ডিটেলস বোঝা যাচ্ছে, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। লাল নাই ওইভাবে চোখে, কিন্তু খুব সুন্দর কবুতর। এই যে কবুতরের পাক, এই যে কবুতরের পাক মাশাআল্লাহ। আর এই যে কবুতরের পা, চারিটারই এক কালার আছে। ভাইয়া আপনারা যখন পেয়ারিং করেন, পেয়ারিং এর সময় কি স্পেশাল কোনো কিছু স্পেসিফিক আছে খেয়াল রাখেন বা?
না, ওইটা ওইটা আসলে কি অনেকে চোখ নিয়ে কথা বলে, পা পায়ের গঠন, শারীরিক গঠন নিয়ে, কিন্তু আমরা ব্লাড লাইনটা মেনটেন করি, আমরা লাইন ব্রিডিংটা বিশ্বাস করি।
আচ্ছা
কারণ ভালো বংশের ভালো রক্তের কবুতর থেকেই ভালো রক্তের কবুতর আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ রেসিং পিজনের ক্ষেত্রে একটা ডেফিনেশন আছে, long running distance pigeon coming from long running distance pigeon.
আচ্ছা
লম্বা দূরত্বের কবুতর থেকেই লম্বা দূরত্বের কবুতর আনা সম্ভব। আপনি চোখ, নাক, পা গরম দেখে যদি আপনি পেয়ার সেট করেন, আপনি কখনোই লং ডিস্টেন্স কভার করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
কারণ যারা নিজেরা আসা
লং ডিস্টেন্স কাভার করতে হইলে আপনার লং ডিস্টেন্সে আসার মতো ব্লাড লাগবে।
রক্ত রাইট ব্লাড, আমরা সবসময় লাইন ব্রিডিং করি, ক্রস ব্রিডিং করি না, অর্থাৎ এই লাইন ব্রিডিং করি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা বেসিক্যালি কবুতরের রেজাল্টটা, প্রিভিয়াস জেনারেশন রেজাল্টটাই সব থেকে বেশি লক্ষ্য করেন।
রাইট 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 আমরা ব্লাড জেনারেশন, ব্লাডটা যেটা, ব্লাডের যে জেনারেশনটা সেইটা আমরা মেনটেন করার চেষ্টা করি। এটা বলে লাইন ব্রিডিং, ক্রস ব্রিডিং না।
আচ্ছা আচ্ছা,
আমি একটা হাট থেকে কবুতর সংগ্রহ করলাম, হ্যাঁ আমার কাছে ভালো লাগলো, আমার কাছে ভালো লাগলো একটা মাদির সাথে দিল, আমি তো জানি না তার ব্লাড লাইন কেমন, তার রক্ত সম্বন্ধে আমি জানি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা চেষ্টা করি সবসময় যারা আমরা পুরান কবুতর বাজ, সবসময় কবুতরের যে লাইন ব্রিডিংটা মেনটেন রাখা।
হ্যাঁ। এর জন্য ভাইরা কিন্তু সবসময় দেখেন এই যে ভাইয়ের এখানে কবুতরগুলো ম্যাক্সিমাম তো বোধহয় বাসা থেকে কালেক্ট করা, ফেমাস ভাইদের কাছ থেকে কালেক্ট করা, রেজাল্ট দেখে ভাইরা কালেক্ট করছে, এই আর কি বিষয়টা।
রাইট,
তো আসেন আমরা ভাইয়ের থেকে আরো কিছু কবুতর একটু দেখি। মাশাআল্লাহ, একটা কবুতর দেখেন, কবুতরটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। রেজাল্ট ভাইয়ের কাছ থেকে শুনবো আমি আলাদা করে স্পেসিফিক। ভাই এই কবুতরটার রেজাল্ট একটু বলে দেন না সুন্দর করে।
একাধিক টুর্নামেন্টে আসা, এটা হচ্ছে বাড্ডার মাহফুজুর রহমান রুমেলের কবুতর। তো সে এটা দিয়ে Badda Pigeon Club, Baridhara Pigeon Club, Rampura Pigeon Club এবং লালবাগের বিটিএফসি থেকে একাধিক টুর্নামেন্টে সে অংশগ্রহণ করছে একান্ন কিলো থেকে সত্তর কিলো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
এবং তার নিজের ব্যক্তিগত যে বাজি তেতাল্লিশ কিলো, সাতচল্লিশ কিলো, একান্ন কিলো, সেই বাজিতেও আসা।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, এই কবুতরটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে মাশাআল্লাহ খুব ভালো লাগলো মাশাআল্লাহ। এ দেখেন পা, কবুতরটার পাখে ভাইয়া বললো যে একটু রস আসছে বস।
রস
আর এমনি পা কি একটু বাঁকা দেখতেছি মনে হচ্ছে নাকি?
না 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 না, ওটাও সমস্যা নেই না, প্রত্যেকটা কবুতরের ব্রিডিং গ্যারান্টি আছে, যদি কোনো ধরনের সমস্যা সব সব কিছু ওকে, সব রানিং আছে।
ওটা সমস্যা হয় না, ওটা সমস্যা নাই। আচ্ছা, এটা ডিম টিম জমে। এর এর বাচ্চা এখন যে পেয়ারটা দেখাবেন এটার সাথে যে মাদির যেটা দিচ্ছেন সেই বাচ্চা দিয়ে কি আপনার রেজাল্ট আছে?
হ্যাঁ,
এটার সাথে যে বাচ্চার মাদিটা দেখাবে, এখন মাদিটা দেখাচ্ছি আমরা, সেটার সাথেও হলো গিয়ে আপনার এই পেয়ারটারই আর কি বাচ্চারও রেজাল্ট আছে, আর নরের রেজাল্ট তো ভাইয়া আপনাদেরকে বললোই স্পেসিফিক্যালি। আর দেখেন মাদিরও সেম রেজাল্ট, মাদিরও সেম রেজাল্ট মাশাল্লাহ।
মাদিও সেম সেম,
কিন্তু মাদিটার থেকে ভাই নটটা বেশি সুন্দর মাশাল্লাহ। এই যে জোড়াটা খুবই সুন্দর কবুতর। আর কবুতরটা দেখেন ভাইব্রেশনও করতেছে, পাঙ্কি কবুতরের মতো ভাইব্রেট করতেছে মাশাল্লাহ। খুব সুন্দর কবুতর এটা, নটটা আমার কাছে খুবই ভালো লাগলো মাশাল্লাহ। আর মাদিটাও সুন্দর আছে, যে মাদির পাক, মাদিটা ছোটোখাটোর মধ্যে সুন্দর মাদি। এই মাদিটা কি ভাই ভালো ফ্লাই করে অনেক?
হুম, ভালো ফ্লাই করে। এই বাচ্চাটাও তাদের বাচ্চা,
আচ্ছা, ওদের পাশে যে বসে রয়েছে সেটাই ওদের বাচ্চা মাশাল্লাহ। দেখেন এই যে সাথে যে বাচ্চাটা রয়েছে এটা হলো গিয়ে ওদের বাচ্চা। তো ওরকমের আরও বাচ্চা কাচ্চা ছিল ওর, সেগুলোর থেকে রেজাল্ট আছে। এই যে আরেকটা পেয়ার কবুতর দেখাবো আপনাদেরকে। এখানে একটা নর কবুতর দেখতেছেন।
এটা হচ্ছে নর আর এটা মাদি।
এই যে স্পেসিফিক কবুতরটা, এটা কিন্তু নাম বললে চিনবেন এরকমের একজনের কবুতর, মানে কবুতর পালেন এরকমের অনেকেই অনেকেই মানে কি এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট নামে চিনবেন এরকমের এক ভাইয়ের দিয়ে কালেক্ট করা কবুতরটা। এবং ভাই আমাকে এটা প্রাইস বলছে, মানে এটা কালেক্ট করার প্রাইস বলছে অনেক। ওই প্রাইস হয়তো ভাই আপনাদের কাছ থেকে চার্জ করবে না, অনেক কমে হয়তো আপনাদেরকে দিবে, আপনারা যোগাযোগ করেন ভাইয়ের সাথে। ভাই এখানে যে নটটা আর মাদিটা দুইটাই কি ওই একই ভাইয়ের কবুতর?
না, মাদিটা
মাদিটা আরেক ভাইয়ের, কিন্তু নটটা হলে এক ভাইয়ের কবুতর। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, এটাও আপনারা দেখতে পারেন। এই যে কবুতরের পা, পাও কিন্তু জাম কালার এবং চারিটারই এক কালার। কবুতরের পাক মাশাআল্লাহ। এটা হলো গিয়ে নটটা। আমরা মাদিটা একটু ধরে দেখি।
ওই যে মাত্র যে নটটা দেখলেন ওই নটটার সাথে পেয়ার করছে এই মাদিটা। এটা একটা কাজ করা স্টাইলের মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর কাজ করা স্টাইলের মাদিটাও। ব্রিডে ছিল মাত্র, ব্রিডের থেকে দুইটাই কি ব্রিডে ছিল ভাই এই পেয়ারটাই? ভাই এই পেয়ারটা থেকেই কি আপনি আবার বাচ্চা করে রেজাল্ট করছেন? দুইটা একটা আছে এখানে, এদের বাচ্চা কাচ্চা এদিকে ভাইয়ের কাছে আরও আছে। আর সেগুলো কি রেজাল্ট আছে ভাইয়া? এদের বাচ্চা ব্যক্তিগতভাবে পাল্লা করা আছে, টুর্নামেন্টের ইয়া নেই, কিন্তু খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ।
পাল্লা করা, ব্যক্তিগতভাবে পাল্লা করা,
এটাও বিক্রির, এটাও আপনারা দেখতে পারেন। এই যে দেখেন পেয়ারটা একসাথে, খুবই সুন্দর কবুতর। এগুলো কিন্তু সেট পেয়ার, আপনার নিয়ে জোড়া মিলানোর ভেজালও নাই, জোড়াও মিলানো আছে, আপনার নিয়ে জাস্ট বসাই দিতে পারবেন ইনশাল্লাহ। এই যে মাশাআল্লাহ আরেকটা নর দেখেন, এটা আরেকটা পেয়ার দেখাবো আপনাদেরকে। এটাও রাসেল ভাইয়ের রেজাল্ট করা একটা পেয়ার মাশাআল্লাহ। এটাও কিন্তু খুব সুন্দর কবুতর, চোখগুলা খুব সুন্দর মাশাআল্লাহ, একটু গোলা গোলা আছে আর কি, হালকা গোলা গোলা। যে কবুতরটা ছটফটে কবুতর, এগুলো ধরে রাখতে কিন্তু। এই যে মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর, কবুতরের পাক বাজু কালো, লেজও কালো আছে, দমবাজু কালো, চারি কালো, পাও মোটামুটি সুন্দর মাশাআল্লাহ। এটা হলো গিয়ে নটটা।
একাধিক টুর্নামেন্ট
একাধিক টুর্নামেন্ট খেলা আছে, নিজে একাধিক টুর্নামেন্ট খেলা আছে। নটটা কিন্তু মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন এটা দাঁড়াইছে, খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। মাদিটা দেখাচ্ছি আপনাদেরকে একটু, মাদিটা দেখেন, এটা হলো গিয়ে মাদিটা, এটার সাথে নট. এটা খুব সুন্দর কবুতর, মাদি কবুতর। এটা কবুতরের চোখ দেখলেন, কবুতরের পাক,
ছেড়ে দিয়ে দেয়।
আর এই যে কবুতরের পা চারিটারই এক কালার। এটাও খুবই সুন্দর কবুতর। দুইটা কবুতর একসাথে ছাড়া হলো, যে দেখেন দুইটা একসাথে ছাড়া হলো। এটা ওই যে বললাম প্রত্যেকটা কবুতরই জোড়া করা আছে, আপনাদের এক্সট্রা কোনো হ্যাসেল গ্যাসেল নাই, নিয়ে জাস্ট ওদেরকে ব্রিডে বসাই দিবেন ইনশাল্লাহ। এটাও খুবই সুন্দর পেয়ার মাশাল্লাহ। এই যে এখন যে পেয়ারটা দেখবো এটা হলো গিয়ে মাহফুজ ভাইয়ের নিনজা সামুরাই পেয়ার।
আর নিনজা জেনারেশন, এটা হচ্ছে ইফতেখার সজীবদের নিনজা জেনারেশনের কবুতর। এটা মাহফুজ, হ্যাঁ ওই নিনজা জেনারেশনের কবুতর।
এই যে ইফতেখার সজীব ভাইয়ের কবুতর। আচ্ছা
এটা মাহফুজ নাম দিচ্ছে সামুরাই, ও নিজে ব্রিড করে।
আচ্ছা আচ্ছা
তো বারিধারা বা বাড্ডার টুর্নামেন্টে দশ দশ কবুতর দিয়ে সে আলোড়ন তুলে ফেলছিল একটা সময়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আঠারো উনিশের দিকের কথা, যে সে দশ কবুতর দিছে একান্ন কিলো কুমিল্লা রোডের দাঁতন দিতে। তো দশ কবুতর ইনশাল্লাহ আসছে।
আচ্ছা আচ্ছা
তা Badda pigeon club, Baridhara pigeon club থেকে আয়োজিত টুর্নামেন্টগুলোতে তখন সে নাম দিছিল।
আচ্ছা। এগুলা কি এমনি রেখা কি ভাই? মানে এটা কি খাকি বলে, সুরমা খাকি না রেখ খাকি?
না, এগুলো উদা খাকি বলে, অনেকে সিমেন্ট খাকি বলে,
উদা খাকি, সিমেন্ট খাকি, অনেক ধরনের ইয়া বলে। কবুতরগুলা কিন্তু ভাই মানে রেজাল্ট আর যাই বলেন, কবুতর কিন্তু দেখতেও মাশাল্লাহ, সাইজও দেখেন মাশাল্লাহ
সিমেন্ট খাকি, সিমেন্ট খাকি বলে, মানে সিমেন্টের কালার তো সিমেন্ট খাকি বলে বা উদা খাকি বলে।
মাশাল্লাহ। এদের বাচ্চা কাচ্চাও কি এরকমেরই হয়?
হ্যাঁ, এই সেম জিনিস আছে, আছে বাচ্চা
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ।
এই দেখেন নটটা দাঁড়াইছে, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। দেখেন এটা হলো গিয়ে নটটা মাশাআল্লাহ। আমরা মাদিটাও একটু দেখবো, মাদিটাও একই রকমেরই। এই যে মাদি।
মানে আপনার আরো চার পাঁচ বছর আগে যে টুর্নামেন্টগুলো হতো সেটাতে সে দাঁতন দিতে মানুষ বিভিন্ন কালারের কবুতর দেয়, বিভিন্ন জাতের, কিন্তু সে একমাত্র ব্যক্তি যে দশটা কবুতর দিয়েছিল এই কালারের, এবং দশটা কবুতরই আসে, এবং তখন থেকে আর কি সে নামকরণ করছে এটা তার সামুরাই জেনারেশন।
আচ্ছা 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 আচ্ছা, একই জেনারেশনের। আচ্ছা আচ্ছা
মূলত এটা ইরফান সজীবের নিজের জেনারেশন,
আচ্ছা আচ্ছা।
সে একটু মডিফাই করছে।
ইফতেখার সজীব ভাই কি এখনো কবুতর পালে?
পালে সজীব সঞ্জয় এখনো পালে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমরা ছোটবেলায় ভাইদের কাছ থেকে সাজেশন দেখতাম বিভিন্ন, বাপি ভাইয়ের ক্লাবে ইফতেখার সজীব ভাই অনেক কমেন্ট টমেন্ট করতো মাশাআল্লাহ। কবুতরটা ছাইরা দেখেন আপনারা, দুইটা কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর।
কিন্তু তারা ওদের বাচ্চারাও সেভিংস কিন্তু তাকে নিয়ে এই যে আপনার সামনে মাথার উপরে
বাচ্চা আছে এদের, ওই দেখেন আপনাদেরকে দেখাই একটু। এই যে বাচ্চা একটা, আলোর অপোজিটে পড়ছে তো এই কারণে দেখা যাচ্ছে না, কিন্তু মানে কালার দেখা যাচ্ছে না, কিন্তু একই কালার, সেম জিনিস। ওই যে দেখেন, এটা আবার একটু রেখাকি টাইপের হয়েছে।
এটার মা চেঞ্জ হওয়ার কারণে আর কি এটা আসছে।
আচ্ছা আচ্ছা
মাটা ছিল বাপি ভাইয়ের একটা লাইন আছে
আচ্ছা আচ্ছা, পেয়ারটা মাশাআল্লাহ খুব সুন্দর, ভালো লাগলো এই পেয়ারটাও, আপনারা দেখতে পারেন।
সুরমা খাকি।
এই যে মাশাআল্লাহ আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন আপনারা, এটা নর কবুতরটা। এই কবুতরগুলোরও কি ভাই অনেকগুলো রেজাল্ট আছে?
হ্যাঁ,
এই কবুতরগুলোরও অনেকগুলো রেজাল্ট আছে এরকমের। এটা হলো গিয়ে নটটা, আমরা মাদিটাও দেখবো, খুবই সুন্দর কবুতর। এই পেয়ারটার মাদিটা আমি আবার আগে একটু দেখে ফেলছি, মাদিটা নটটা থেকে একটু সুন্দর লাগছে আমার কাছে, দুইটাই সুন্দর মাশাআল্লাহ। এটার আবার সাইজ টাইজ ভালো আছে। মানে ভাইয়া যেটা বললো যে কবুতরগুলো আপনি যখন পেয়ার করবেন তখন নরম আর গরম দুটোটা মিলে তারপরে ব্যালেন্স করতে হবে আর কি। ব্যালেন্স না করলে কবুতর
ব্লাড লাইন ঠিক থাকবে, কবুতর চঞ্চলতা এবং ঠান্ডা মাথার মানে গরম মাথা ঠান্ডা মাথা মিলে আর কি ব্যালেন্স করে রাখতে হবে।
তাইলে আর কি আপনার ওইটার থেকে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। নাহলে দুইটা গরম দিয়ে দিলে কবুতর দেখা দিলে হারাই যাবে। আবার দুইটা দুইটাই যদি হলে চালাক চতুর দেন, এর মধ্যে একটু গরম যদি না থাকে তাহলে তো সে উড়বে না, তখন হলে গিয়ে আবার আরেক রিস্ক।
বেশি গরম হয়ে যাবে।
এটা হলো গিয়ে নটটা আর এই হলো গিয়ে মাদিটা। ভাইয়া এই দুইটা কবুতরের মধ্যে কোনটা নরম আর কোনটা গরম?
মাদিটা খুব ঠান্ডা প্রকৃতির, চঞ্চল প্রকৃতির না, নটটা খুব খুব এক্সাইটেড, দেখেন ওদের অ্যাক্টিভিটিস দেখেন।
আচ্ছা,
কিন্তু আবার এক কথা যে লাইন ব্রিডিং ঠিক রাখতে হবে।
কিন্তু দুইটার হলে গিয়ে আবার দুইটারই একই লাইনের কবুতর আর কি।
একই লাইনের কবুতর, কিন্তু তাদের মানে আচরণগত কারণে তাদেরকে পেয়ার করা।
আচ্ছা, এটা হলে গিয়ে মাদির একটা চোখ, এই মাদির চোখটা একটু ঠান্ডা লেগা মানে ইয়া হয়ে গেছে, একটু একটা ছানির মতো হালকা চলে আসছে। আর এই চোখটা মাশাআল্লাহ ঠিক আছে। দুইটাই খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এদের অনেক রেজাল্ট আছে, এদের বাচ্চারও ওদের রেজাল্ট আছে। বাচ্চার রেজাল্ট আছে ভাই পাল্লায় এদের
হ্যাঁ, বাচ্চারা ভালো করে দেখবে, সব সেট পেয়ার। এটা আমাদের আমার বাড়ির এগুলো হচ্ছে মাস্টার ব্রিডার পেয়ার, মানে
মাশাআল্লাহ। এই পারটাও আপনারা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর পেয়ার।
তো ভাই আর কি দেখাবেন? আরো দুই একটা, আরো দুইটা একটা দেখি আমরা, আসেন।
হ্যাঁ, এটা ট্রাস্টেড,
মাশাআল্লাহ, এই যে আরেকটা কবুতর দেখতেছেন, ভাইয়া বললো যে এটা খুবই চঞ্চল প্রকৃতির একটা কবুতর।
খুবই ট্রাস্টেড লাইন।
ভাইয়ার অনেক ট্রাস্টেড একটা লাইন, সিলভার জিরা, সিলভার জিরা গলা লাইন ভাইয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, মাথা শেপ টেপ মাশাআল্লাহ।
জিরা।
কবুতরের পাক আমরা ছেড়েও দেখবো। এটা হলো নটটা, যে কবুতরের পা মাশাআল্লাহ, এটা হলো নটটা। আমরা মাদিটা একটু দেখি। ছটফটে কবুতর, এটা কি নর্মাদি দুইটাই এরকম ছটফটে দিচ্ছেন নাকি নটটা বেশি ছটফটে?
আমি সবসময় লাইন ব্রিডিং করি, আমি কখনো ক্রস ব্রিডিং করি না।
আচ্ছা আচ্ছা
আমি বারবার একটা কথা বলতেছি যে লাইন ব্রিডিং সবসময় ঠিক রাখা হয়।
আচ্ছা আচ্ছা, একই ব্লাডের কবুতর, ভালো ব্লাডের দেখে মিলাইছে ভাই।
আমার খুব ট্রাস্টেড একটা লাইন,
এই যে মাদিটা, মাদিটাও খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। ওরা হাতে রাখছে, হাতে এদিক ওদিক দেখতেছে কই যাবে মাশাআল্লাহ। এই যে কবুতরটা, কবুতরটার পাক দেখেন, কবুতরের পাক, আর এই যে কবুতরের পা মাশাআল্লাহ। এটা ছেড়ে দেখাই একটু।
ছেড়ে দেখ একটা কেমন হবে।
এই যে মাশাআল্লাহ পেয়ারটা সেট পেয়ার, এগুলা জোড়া মিলানোই আছে, আপনার নিয়ে জোড়া আলাদা করে মিলানোও লাগবে না মাশাআল্লাহ। যে এখন দেখতে পাইতেছেন যে কবুতরটা, এটা হলো গিয়ে রাসেল ভাইয়ের যে কাজ করা জেনারেশন রয়েছে, জেনারেশনের নর কবুতরটা মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর এটাও। তার চোখে একটু লাল দানা রয়েছে। আর এই যে কবুতরের পাক, এই যে কবুতরের পা মাশাআল্লাহ। এটা হলো নটটা, আমরা মাদিটাও একটু দেখবো। মাদিটা একটু শুকাইছে ভাই, এটা মাদিটা। কবুতরটার চোখটা একটু দেখার চেষ্টা করি। যে এত ছটফটে কবুতর, এগুলোর ছটফটার কারণে আমি ফোকাস করতে পারতেছি না। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা খুব সুন্দর কবুতর, চোখ দেখতেছেন চকচক করতেছে। এটা মাদিটা পাক, আর এই যে পা মাশাআল্লাহ। ছেড়ে দেখাই একসাথে।
অনেক ছটপটা দেখছেন, খাঁচার মধ্যেই ছটফট করতেছে, কিন্তু এটাও কিন্তু জোড়া মানে সেট করা পেয়ার আছে, জোড়া সেট করা না ওই দুটা মাশাআল্লাহ। এই পেয়ারটা আপনারা দেখতে পারেন, সুন্দর একটা পেয়ার আছে, রাসেল ভাইয়ের কাজ করা পেয়ার। এই যে মাশাআল্লাহ আরেকটা কাজ করার পেয়ার। এই পেয়ারটার আবার ভাইয়া বললো যে ফাটা টাটা কম আছে, ওই পেয়ারটার একটু ফাটা ছিল কিন্তু ওটার হলো কি রেজাল্ট ভালো ছিল, ভাইয়ের ট্রাস্টেড কবুতর, রেজাল্ট টেজাল্ট ভালো করতো ওইটাও। আর এটার মধ্যে হলো কি কালার খুব সুন্দর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখতে খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এটা হলো নটটা, এটার সাথে মাদিটাও আছে, আমরা দুইটাই দেখবো। নটটা দেখলেন আপনারা, নটটার পাটাও একটু দেখি, যে কবুতরের পা মাশাআল্লাহ। আসেন আমরা একটু একটা ছেড়ে দেখি, এটা নটটা আর মাদিটা, এই যে এটা হলো মাদিটা মাশাআল্লাহ। মাদিটা অনেক ঠান্ডা, চুপচাপ না, এও চুপচাপ, কম ছটফটে না। এই যে কবুতরের চোখ মাশাআল্লাহ, আর এই যে কবুতরের পা, খুবই সুন্দর কবুতর। এটাও আপনারা দেখতে পারেন, পেয়ার করা আছে মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ আরেকটা পেয়ার দেখি আমরা, এটা হলো গিয়ে নটটা, আরেকটা পেয়ারের, এটাও খুবই সুন্দর একটা পেয়ার। কবুতরের মাথা শেপ টেপ চোখ টোক খেয়াল করেন, সাইজ টাইজও মাশাআল্লাহ খুব ভালো আছে। অনেক ছটফটে কবুতর, একটু হলে ছুটে গেছিলো, আর একটু হলে লেজটাও ছিঁড়ে যেতে পারতো, তো যাই হোক বাইচে গেছি, সমস্যা হয় নাই। সুন্দর কবুতর এটা একটা। এটা নটটা আমরা ওরা বেশি বিরক্ত না করি, আমরা পাকটা দেখি, এই যে পাক, আর কবুতরের পা দেখি, এই যে কবুতরের পা মাশাআল্লাহ। আর কবুতরটাকে ছেড়ে দেখি একটু, এই যে নটটা ছাড়া অবস্থায় মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, সাইজ টাইজ খুব সুন্দর মাশাআল্লাহ। আর ওটার সাথে মাদি যেটা, মাদিটা একটু দেখি, এই যে মাদিটা, মাদিটার চোখও কিন্তু রিং থাকলে একটু চোখটা সুন্দর লাগে, আর চোখে রিং আছে, একটু ফোকাস করার চেষ্টা করি। এই যে দেখেন খুবই সুন্দর কবুতর, কবুতরের পাক তো এই আর কি ভাইয়ের কাছ থেকে আমরা অনেকগুলো কবুতর দেখলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
আরো পেয়ার আছে, পেয়ার আছে, এটা এসে
আরো অনেক পেয়ার আছে ভাইয়ের কাছে, আপনারা চাইলে দেখা বাইছা নিতে পারবেন। আপনারা এসে যদি দেখেন তাহলে হলো গিয়ে আরো নিজেরা বাইছা বাইছা দেখতে পারবেন। ভাইয়ের কাছে একজোড়া কালো ইয়ে যে কালো গলা কবুতর বোধহয়, কাঁচভাঙ্গা চোখের একটা জেনারেশন রয়েছে, ওটা খুব সুন্দর।
দেখাবো।
ওই পেয়ারটা আমরা আগে দেখছিলাম ভাই, ওখান থেকে একটা দেখাতেন তো জাস্ট। আরেকটা কবুতর ওখান থেকেও আমরা দেখে দিই। ওই কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তো আসেন আমরা ওই পেয়ারটা আর একটু দেখি, তারপর আমরা ভাইয়ের নাম্বারটা নিচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে কালো গলা যেটা কবুতরের কথা বলছি, এই যে এটা হলো গিয়ে খুব সুন্দর একটা কবুতর।
আদি আদি কালো, আদি কালো,
আমার কাছে এরকমের ছিল, একটাই ছিল, মারা গেছে। খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এর ভাইয়ের কাছে কিন্তু এগুলো জেনারেশন রয়েছে, মানে নর্মাদি পেয়ার করেও নিতে পারবেন আপনারা। আদি কালো গলা কবুতর, কাঁচ ভাঙ্গা চোখের, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। তো ভাইয়ের কাছ থেকে অনেক কবুতর দেখলেন আপনারা। ভাই এই কালো গলাগুলোরও কি রেজাল্ট রয়েছে? এগুলারও রেজাল্ট রয়েছে নাকি?
মানে এগুলো হচ্ছে র কবুতর তো, এগুলো একটু ক্রস দিলে এগুলো খুবই ভালো হয়।
একটু ঘুরাইলে রেজাল্ট ভালো হয়। আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ। আর ভাইয়া আপনার নাম্বারটা একটু আমাদেরকে দেন তাহলে।
Zero one nine one four seven five double one five six.
Zero one nine one four seven five double one five six. আর ভাইয়ার লোকেশন হইলে গিয়ে বাসাবর এদিকে এসে আপনাকে ফোন করলে হলো,
Basabo Khilgaon ফ্লাইওভারের ঢালে বাসাবো সিনেমা হলের পাশে।
সিনেমা হলের পাশে এদিকে এসে আপনার আড়ং অথবা সিনেমা হলের পাশে এদিকে এসে ভাইয়াকে ফোন করলে আপনাদেরকে ভাইয়া দেখাতে পারবে। তো ভাইয়ের কাছে কিন্তু বাচ্চা কবুতর থেকে শুরু করে অনেক ধরনের কবুতরই রয়েছে,
টোটাল আড়াইশো প্লাস কবুতর আছে।
আড়াইশো প্লাস কবুতর রয়েছে, অনেক কবুতর রয়েছে। আপনাদের যার যেরকমের পছন্দ হয়, সবার পছন্দের কিছু না কিছু কবুতর ভাই দিতে পারবে, আনলেস আপনারা হইলে ফ্যান্সি কবুতর পালতেছেন নাকি ভাইয়া? আর হুমা কবুতরও মনে হয় দুই একটা রয়েছে।
রেসার কবুতর হ্যাঁ আছে, ওগুলো সমস্যা নাই, ওগুলো ইয়ে করা লাগবে না,
আচ্ছা আচ্ছা, হুমা দুইটা একটা রয়েছে। হাই ফ্লেয়ারও মনে হয় আগের বার দেখছিলাম একটা দুইটা, ওগুলো সেল করে ফেলছে ভাইয়া।
আচ্ছা ওগুলো বিক্রি হয়ে গেছে।
যাই হোক, আপনারা যোগাযোগ করে নেবেন ভাইয়ার থেকে, পছন্দ সহিত কিছু পছন্দ সহিত কিছু কবুতর পাবেন ইনশাল্লাহ। তো ভাইয়া ভিডিওটা তাহলে আজকে শেষ করি
আপনি ডেসক্রিপশনে আমার নাম্বারটা দিয়ে দিন, ডিটেলস।
ইনশাল্লাহ। ভাইয়া আসসালামু আলাইকুম।